সাইডে করে দি, সাইডে।
ये फंस गया सी एम। इस
হ্যাঁ, আমার নাম আছে।
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
সামনে আর একটু হচ্ছে জল ভাই, কেল্লা ফতে। ও ভাই, ও ভাই, ও ভাই, রিক্সি এসে, রিক্সি এসে ভাই। দেখো দেখো দেখো, দেড় বছরের খাটনি এক সেকেন্ডের মধ্যে শেষ। বাপরে, কতগুলা তেল আর শ্যাম্পু যে খাচ্ছে এগুলো কোনো ঠিক নেই। So hey guys, welcome to my new fresh vlog. আর আজকে একটু র্যান্ডমে বেরোলাম। এখন আমি আছি এই যে লাটাগুড়ি ফ্লাইওভার, এই যে দেখতে পাচ্ছ ফ্লাইওভারটা, আর এই যে আমার মুন্নি হেলমেট। তো এদিকে ভাবতেছি একটু malbazer এদিকে যাবো, malbazer এ একটু কাজ আছে, তো সেখানে যাবো। আর নিচে দেখো রাস্তাটা, এই রাস্তাটা আগে এটা দিয়ে আমরা যাতায়াত করতাম। ওদের সামনে রেলগেট ছিল, এই রাস্তাটা আগে ছিল। তো এখন এটা রেলের জন্য এখন ফ্লাইওভার দিয়ে দিচ্ছে, খুব সুন্দর এটা ফ্লাইওভারটা হওয়ার পরে। এমনি লাটাগুড়িটা আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে। তো এখন ফ্লাইওভারটা আমরা আরও, আর এই ফ্লাইওভারটাতে প্রচুর লোক দেখতে আসে, ফটো তুলতে আসে, বাট আমি আজকে আসলাম, এর আগে আসছি তো এখানে ওয়েট করিনি, চলে গেছি। তো ভাবলাম এখান থেকে আজকে ভিডিওটা শুরু করি। আর আমি malbazer এই যাবো, তার জন্য এদিক দিয়ে যাচ্ছি, ওইদিকে রাস্তা বড়দিকে হয়ে রাস্তা খুব খারাপ। তো চলো বাকি কথাগুলো motovlog এ হচ্ছে এখন। আর ভাই এই ফ্লাইওভারটা হওয়ার পরে জায়গাটা দেখতে খুব সুন্দর হচ্ছে, কারণ দুই সাইডে ফরেস্ট, মাঝখানে ফ্লাইওভারটা দেখতে চুমে সরি লাগে ভাই। আর এইখানে আমাদের একটা বাবার মন্দির আছে, এখানে আসলে না অটোমেটিকলি এই জায়গাটা, মানে ওই যে ব্রিজটা দেখলে মন্দিরটা বাবার, ওখানে আসলে তোমার অটোমেটিকলি টাইম চেঞ্জিং হয়ে যায়। প্রায় এক এক ঘন্টার থেকে মানে মানে তিরিশ মিনিট থেকে ষাট মিনিট আপ ডাউন ডিফারেন্ট থাকে, কারণ দুইটা টাইম থাকে, দুইটা মানে হাই থেকে বা কোনো সময় লো থেকে, মানে এরকম টাইমটা হয়। রাস্তাটা দিয়ে গেলে, এই রাস্তাটা দিয়ে গেলে অনেক ভালো ভালো উপরে দেখা, সামসিং আছে, তারপর আরও অনেক অনেক দেখা যায়। আমি সামসিংটাই চিনি। আর রোকেয়ালান এদিকে আছে, বিন্দুর হলো ওইদিকে, আর রোকেয়ালান ওই রাস্তা দিয়ে খুব ভালো ভালো জায়গা আছে এদিকে। আর আরেকটা জিনিস আমার ফিল হয় malbazer এ আসলে, malbazer এর সাইডে আসলে মনে হয় আমি পাহাড়ের দেশে আসি সেরকম ফিল হয়, বুঝছো? মানে malbazer এর সাইডে আসলে ওরকম তোমার ফিল হবে, কারণ বলতো কোনো malbazer টা আসলেই এতে অনেকটা কালচারটা অন্যরকম, মানে আমাদের যেটা ক্রান্তি জলপাইগুড়ি ময়নাগুড়ি বলো, ওখান থেকে সম্পূর্ণ টোটালি আলাদা malbazer টা। সাইডে করে দিই, সাইডে কি লাগবে?
হ্যাঁ আমার নাম আছে। ওই স্যারকে চিনি তো, ওই স্যারকে চিনি তো আমি। ঠিক আসি। সো ব্যাপার হলো ওই যে এর আগের দিন যারা অথরাইজের জন্য ধরছে, সেই স্যারটাই ছিল, আমি বললাম স্যারদের ধরছেন অথরাইজের জন্য, তো বললো ও ঠিক বললো যা, মানে চেকিং তো পান্তা ভাইয়া, আমি জানি কোনটা এটাই হবে। কলেজ বাট এই কলেজটাকে খুব মিস করি। আগে এই কলেজে আমি পড়তাম, খুব মিস করি কলেজটা, বুঝছো? কারণ আমরা যখন পড়ছিলাম, আমরা সরি না আমি আমি যখন পড়ছিলাম তখন ওই কলেজটা এত সুন্দর ছিল না, মানে অতটা মানে সুন্দর ছিল না। এখন তো খুব সুন্দর রং ফং করে, ও সেলফি দেয় যে ওই সীমা খুব সুন্দর তখন, এখন রং টং করে ভালো লাগছে। আমরা যখন পড়ছিলাম তখন এতটা সুন্দর ছিল না, সুন্দর ছিল, তার থেকে এখন ভালো হচ্ছে। তো কে কে মাল কলেজে পড়ছো অবশ্যই কমেন্ট করে বলো। আমি মাল কলেজে পড়ছিলাম ভাই। আর malbazer এদিকে একটা ভালো জিনিস আছে ভাই, কিন্তু আমি যখনই আসি টাইম হয় না যাওয়ার। এই রাস্তায়, হ্যাঁ এই রাস্তা, এই রাস্তা দিয়ে ওই যে সামনে একটা হনুমান মন্দির, ওই যে মন্দির দেখো, দেখতে হয়তো দেখতে পাচ্ছ না, এখানে একটা হনুমান মন্দির আছে, খুব সুন্দর পরিবেশ ভাই, খুব সুন্দর মন্দির। আমি একবারে আসি যখন কলেজ লাইফে এখানে ছিলাম, কলেজ দিয়ে এখান থেকে এসে তারপর থেকে আর আসা হয় না। কারণ কি বলতো, malbazer আসলে যে কোনো কাজে কাজে আসি, কাজ করতে করতে লেট হয়ে যায়, তখন আর শরীরে এনার্জি থাকে না, এর জন্য যাওয়া হয় না। তো তোমরা কেউ কোনোদিন যদি malbazer ঘুরতে আসো অবশ্যই ভাই হনুমান মন্দির ঘুরে যেও, খুব সুন্দর জায়গা। ওখানে গেলে তোমাদের মন দেখবে এখন একদম শান্ত, খুব সুন্দর মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। সো দেখি আজকে যদি আমি একটু তাড়াতাড়ি কাজ হয়ে যায় তো যাওয়ার সময় চেষ্টা করবো হনুমান মন্দিরে ঢোকার। আর বাবারাও আসছে, বাবা কাকু সবাই, ওরা আগে চলে আসছে, ওরা লোকাল বাসে, তো আমি এখন আসলাম। তো এখানকার কাজগুলো করি গিয়ে কী হয় না হয়, বুঝছো।
One hour later.
সবাই এখন যাচ্ছে আবার বাড়ি, কারণ malbazer এখানে কিছু কাজ হইলো, যেটা মেন কাজ ছিল সেটা অ্যাকচুয়ালি এখানে হবে না, সেটা তোমার ডাইরেক্টলি যে জায়গায় জিনিসটা আছে সেইখানে হবে। তো malbazer থেকে অলরেডি লোক ভেরিফিকেশন করার জন্য বের হয়ে গেছে ফিল্ডে, তো আমরা এখন যাচ্ছি সেখানে, আমরা আমাদেরও সেখানে উপস্থিত থাকতে হবে। আমি এখন বাবাকে নিয়ে আর আরেকটা কাকু লোকাল, কারণ বাইক দুইটা, তো আমরা চারজন যাচ্ছি। আমার বাবা যাচ্ছে আমার বাইকে, আর সামনে কাকু, আর ওই যে সামনে দেখছো কাকু, ও একজন বাইকে, আর একটা কাকু লোকাল গাড়িতে আসতেছে, কারণ তিন ভাইয়ের মধ্যে এক ভাই বা দুই ভাই উপস্থিত থাকলে হবে। তো তার জন্য তাড়াতাড়ি malbazer থেকে বের হয়ে গেলাম। এখন বড়দিঘি রাস্তায়, এখন আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে। এখন এদিকে আমাদের নদী পার হতে হবে, সেল নদী, এটা আমাদের এই যে দেখো ব্রিজ হয়ে গেছে, ব্রিজ দিয়ে বের হইতে ভাই, ব্রিজ দিয়ে দেখছো পিকনিক স্পট এটাই আমাদের।
না আরে বিশ টাকা খুচরা আছে? আচ্ছা খুচরা ভাই, এখানে এই ব্রিজটা দিছে, এটার জন্য কুড়ি টাকা করে নিচ্ছে। দেখো ভাই, ও আরে আওয়াজ রে ভাই, ও ভাই ও ভাই ও ভাই, রিক্সি এসে রিক্সি এসে ভাই, দেখছো? ও ভাই রিক্স আছে ভাই, প্রচন্ড রিক্স আছে, আস্তে আস্তে করে যেতে হবে তোমাকে ভাই। ও ভাই ভাই সেই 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 চলে আসলাম, পার হয়ে গেলাম। এটা হলো আমাদের হাওড়া ব্রিজ কলকাতার, বুঝছো? এই ফরেস্ট দিয়ে যাচ্ছি, ফরেস্ট। এটা আমাদের পিকনিক স্পট। আর মাসে একদিন, বছরে একবার করে এখানে পিকনিক খেতে আসি, সেটা হলো তোমার জানুয়ারি মাসে আসবোই। তো এদিক দিয়ে অনেকটা শর্টকাট, কারণ তাড়াতাড়ি পৌঁছাতে হবে ওখানে, এই জন্য এদিক দিয়ে যাচ্ছি। সামনে আর একটু হচ্ছে জল ভাই, কেল্লা ফতে। চলো দেখো জুতা টুতা ভাই, জুতা ভিজা যাবে না, ছয় হাজার টাকা পুমা জুতা, জুতা ভিজা যাবে না ভাই ভাই বুঝছো? কারণ জুতোগুলো কিছুদিন আগে ধুয়ে দিছি, এইভাবে ভিজাইলে আমার স্যারার ডট কম। যাক গা, জলটা পের হয়ে গেলাম।
The next day.
সবাই সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ ওখানে অনেক কথাবার্তা, অনেক মানুষজন ছিল, তার মধ্যে আর ইচ্ছা করতেছিল না ওখানে ভিডিও, কারণ malbazer গেলাম, আবার তাড়াতাড়ি আসলাম, এখানে আবার কাজটা ছিল, তো সন্ধ্যা হয়ে গেছিলো, এর জন্য ভিডিও করিনি। তো আজকে ভাই একটা খুব কষ্ট ফিল হচ্ছে, এই যে আমার চুলটা দেখতেছো কত বড় হচ্ছে, তো সেই চুলটা আজকে কাটে দিব। তো আর রাখবো না, প্রায় দেড় বছর হয়ে গেল, দেড় বছর এক বছর হয়ে গেলো, এক বছর কাটি না, দেখো কত বড় হয়েছে। তো ব্যাপারটা হলো আজকে ভিডিওটা কন্টিনিউ করতেছি, আর আজকে এই চুলটা কাটে দেবো ভাবছি, কাটবো যখন একটা ছোট্ট করে ভিডিও করে রাখি। খুব কষ্টে দেখো কত বড় করছি চুলটা, খুব কষ্ট করছি ভাই চুলটাকে বড়, খুব কষ্ট করছি বড়। তো আজকে চুলটা কাটে দিব। তো আমার ইচ্ছা ছিল না কাটার, তো বাড়িতে বলতেছে কাটতে কাটতে, মা প্রতিদিন বলতেছে চুলটা কাট চুলটা কাট। তো যাই হোক চুলটা আজকে কাটে দিব।
সো ভাই চলে আসি অরুণদার দোকানে চুল কাটতে।
একটু পজ করবো, হ্যাঁ।
এই দেখো কত বড় হচ্ছে চুলটা, এখন কাটিয়ে দেবো। লাস্ট এক বছর খাটনি করে বড় করলাম, আজকে কাটিয়ে দেবো। খুব খারাপ লাগবে, কোনো করার ইচ্ছা নেই। যা বাড়িতে কষ্ট পায় চুলের জন্য, কত কথা শুনতে হয়। আজকে শেষ খেলাফতে। এক বছরের খাটনি এক সেকেন্ডের সীমিত সময়ের মধ্যে শেষ। না এক বছর হবে না, দেড় বছর হবে। এ দেখো দশ, এ দেখো দেড় বছরের খাটনি এক সেকেন্ডের মধ্যে শেষ। বাপরে কতগুলা তেল আর শ্যাম্পু যে খাচ্ছে এগুলো কোনো ঠিক নেই, শেষ।
A few moments later.
তো ভাই এই চুল হয়ে গেল কাটা। আর আমার মা তো আগে বলছে আমি বলে আদিবাসী, এখন এখন আমি বাঙালি হয়ে গেছি। দেখো চুল তো ঠিক কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আগে আবার লুকসে চলে আসছিলাম, কয়েকদিন বড় চুল ছিল। কিন্তু ব্যাপার হলো ভাই অনেকদিন থেকে খাটনি করে চুলটা করছি, আর কাটতে একটু খারাপ লাগতেছিল। কিন্তু ব্যাপার বিষয় বাড়ির থেকে মা বলতেছে কাটা কথা ভাই, কাটতে তো হবে। তো আবার ছোটো ছোটো চুল এইভাবে লুকসটা থাকবে। তো আমার আগের চুল যখন বড় ছিল তখন কীরকম লাগতেছিল আর এখন চুল কাটার পরে কীরকম লাগতেছে অবশ্যই একটা কমেন্ট করে বলো। আমি দুইটা ভিডিও দিয়ে দিব। তো চলো এই ভিডিওটা এটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবার থেকে চুল ছোটো ছোটো আসবে। Bye, good night.